Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো এক বাটি চা করে নিয়েছি। এখন না চাটা একটু বেশি করতে হচ্ছে, নিজেরাও খাচ্ছি আর সকলে আসছে। আর এখানে এসছে হালুইকর দাদা, তো এনার সঙ্গেও কথা বলছি। তো চলো এনার সঙ্গে কথা বলে নিই, তারপরে একটু বেরোবারও আছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এসছে মাটি নেবার জন্য, এখানে জন্য এসেছে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড একটু ওই এটা বসাবো তো নানা গাছটা, যার জন্য।
তুমি হাতে করেই ধরবে।
হ্যাঁ
তো মাটি নিয়ে চলেও এসেছি। আর দেখো মাটি দিয়ে ওই সরার মধ্যে ব্যানা গাছটা না ভালো করে বসিয়ে দিয়েছে। তো এখানেই ওই শ্বশুরকে খেতে দেওয়া হচ্ছে।
বন্ধুরা চলো এবারে টিফিন টিফিনের তো কিছু ব্যবস্থা করতে হবে না, চলো।
তো অনেকটা বেলাও হয়েছে। এদিকে দেখো ময়দা মেখে নিয়েছি, আর এদিকে আলু আর কাঁচা লঙ্কা। তো একটু পরোটা ভেজে নিয়েছি। আর এই যে এখন তো এইরকমই সাদা আলু চচ্চড়ি, আর তার সাথেই দেখো চা করেছি। এই এখানে চার কাপ চা দেখছো আমাদেরও আছে, সাথে বাপিও এসেছিলো, সেটা তোমাদের আর দেখানো হয়নি, খেয়াল ছিল না। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু আমার তার পরের দিনের ভিডিও, আগের দিনে অতটাই আমার শ্যুট করা হয়েছিল, তো হয়নি আর। নানা রকম দায়িত্ব করতে করতে এদিকটাও মাঝে মাঝে খেয়াল থাকছে না, যার জন্য যখন যতটা পারছি করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও বন্ধুরা। আর প্রচণ্ড পরিমাণে জল হচ্ছে সেই রাত থেকে, যার জন্য ভাবলাম না কাজকর্মগুলো আগে ঝটপট করে সেরে নিই, নিয়ে আবার একটু চা তো বসাবোই, সাথে একটু বেরাবারও আছে। এখন রোজই না একটু আধটু করে বেরাবার থাকছে, তার কারণ হচ্ছে সব কিছুই আমাদের শুনে শুনে জেনে জেনে করা। তোমরা আগের দিনই দেখলে যে হালুইকর দাদা এসেছে, ওখানে ঘরে আমরা কথা বললাম। আবার আজকে যাবো ঠাকুরমশাইয়ের সঙ্গে একটু কথা বলতে। তো এইগুলো আমাদের এই সমস্ত কাজগুলো না সারতে হচ্ছে, যার জন্য। তো চলো ব্রাশটা করে নিচ্ছি, আর তারপর আমি চানটা একেবারে সেরে নেবো, নিয়ে তারপরে চাটা খেয়ে যাব। তো এই এরকম কাজ তো আমাদের কি বলবো, বলতে পারো প্রথম অভিজ্ঞতা এটা আমার। আর আমাদের তো সেরকম অবস্থাও নয় যে অনেক মানুষজন বলবো, যারা চেনা অনেকেই আছে, কিন্তু না সেটা তো আমাদের সম্ভব নয়। যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। তো যাই হোক, আমি শ্বশুরমশাইয়ের কাজটা যেটা মেন কাজ, শ্রাদ্ধের কাজটা, সেটাই আমি ভালোভাবে মেটাতে চাই। তো আমি চান সেরে নিয়ে চা করে দিয়েছিলাম, আর সেটা দেখো তোমাদের দাদা আমার শাশুড়ির সাথে নিয়ে গিয়েছিল শ্বশুরমশাইয়ের ওখানে দিতে, ব্যানা গাছের কাছে। তারপরেই দেখো আমরাও চা খেয়ে এই যে বেরিয়ে পড়েছি।
তো ঠাকুরমশাইয়ের বাড়িতে যাচ্ছি কথা বলার জন্য। তোমাদের দাদা তো বেরিয়েছে আমার সঙ্গে, ওই যে তোমাদের দাদা আসছে দেখো।
প্রচণ্ড রাস্তায় জল জমে গেছে গো। কাল থেকেই আস হ্যাঁ হ্যাঁ কাল থেকেই আসবো আসবো করে আসা হচ্ছে না এই ওয়েদারের জন্য। এ একেবারে নিম্নচাপ শুরু হয়ে গেছে, তো আমাদের তো বসে থাকলে হবে না, না টাইম হয়ে যাচ্ছে, যার জন্য ভাবলাম না আজকেই গিয়ে কথাটা সেরে আসতে হবে। চলো ঠাকুরমশাই বাড়িতে যাই, কথা হোক দেখি কি বলে, সাথে থাকো। দেখো তোমার দাদা ছাতা উল্টে গেল। দেখো দেখো এখানে কতটা পরিমাণে জল জমেছে। এই তোমাদের দাদাও যাচ্ছে, আমিও এগোচ্ছি। চলো, আর ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো এইদিকে আমি বেরোবার আগে গাড়ির চাপাটা দিয়ে গিয়েছিলাম, আর গাড়ির চাপাটা না বারবার উড়ে যাচ্ছে, এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, যার জন্য ছেলে গাড়ির চাপাটা না খুলে দিচ্ছে। জলটা হালকা থেমেছে। আর তারপর এদিকে টিফিনে দেখো মুগ কড়াই আর আলু সিদ্ধ করে নিয়েছি, এখন তো এই খাবো। আর এত ঝড়ের জন্য আমাদের এখানে কারেন্টও নেই, যার জন্য এতটা অন্ধকার লাগছে। চলো টিফিনটা সেরে নিই।
তো এখানে মুগ কড়াই নিয়ে চলে এসেছি বৌদিদের এই ঘরটা, এখানটা আলো আছে, কারেন্ট নেই তো। আর ওদের তিনজনকে ঘরে দিয়ে এসেছি, খাচ্ছে একদম গরম গরম। দেখো গরম ধোঁয়া উঠছে পুরো। চলো খেয়ে নি, অনেকটাই বেলা আছে, এখন তো এগুলোই আমাদের খাবার।
একটা ডাঁটা বলতে খুব মোটা হয়ে গেছে।
হ্যাঁ, একটা বসে দিনে পারছিল, পারা যায় না যে বাবু তো বোধ পেরেছিল।
ওই যেটা উপরে পাওয়া যায় না। কি করবো, ওটা ঝাল করবো তো শক্ত কাজ।
না,
শ্বাস থাকবে।
হ্যাঁ খাওয়া যাবে।
হুম হুম।
ওই ডাঁটাটা, একটা একটা বড় ডাঁটা আছে, একটা ছোট ডাঁটা আছে।
ওদিকে টিফিন খাওয়া গেছে, এদিকে দুপুরবেলা তোমাদের দাদা আর ছেলে যাচ্ছে শ্বশুরকে আবার খাবার দিতে, যেটা দেয় ওই চাল তিল বাতাসা ওইগুলো দিয়ে এসে তারপরে দেখো আমরা একসাথে খেতে বসে গেছি।
ঘরটা এত পরিমাণে অন্ধকার, দৌড়ে খেতে বসেছিলাম। আর তোমাদের সামনে একেবারে আসছে সন্ধ্যাবেলা। দেখো আটা মেখে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা। এই তো এখন এখন তো কোনো মশলা হলুদ এসব চলবে না। তো বেশ কয়েকদিন পর রুটি হবে বুঝলে, মোটামুটি তিন চার দিন পর। তো দেখো রুটিগুলো আমি এখানে করে নিয়েছি, আর ওদিকে আলু ভাজাটাও না আমার হয়ে গেছে, ওই কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলু ভাজা। তো চলো আজকে রাতের এই খাবার।
তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, গুড নাইট।